আজ আমি আপনাদের পটল বড়ার রসা বানিয়ে দেখাবো। পটল বড়ার রসা বানানোর জন্য এখানে আমি কি কি নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি পটল, চারটে পটল নিয়েছি, এখানে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলুকে এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা কুচি। এগুলো সব একটু রেডি করে নেব। পটলগুলো প্রথমে আমি কেটে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলো কেটে মিক্সিতে নিয়ে নিয়েছি, দানাগুলো ফেলে দিয়েছি। এবার এর মধ্যে ভিজিয়ে রাখা ছোলাটা দিয়ে দেব। একসাথেই আমি পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন দিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম। আর এখানে দেব সামান্য হলুদ গুঁড়ো, আর একটু দেব জিরের গুঁড়ো, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর বাইন্ডিংয়ের জন্য নিয়েছিলাম ময়দা। এখানে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। দু চামচ মতো ময়দা দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে মিশিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে বড়াগুলো ভেজে নেব, একটু একটু করে নেব আর ভেজে নেব বড়াগুলো। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। লাল লাল করে পুরো ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো।
আবারও সব বড়াগুলো একইভাবে ভেজে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব লাল লাল করে। আলুটা ততক্ষণে ভাজা হতে থাক, আমি একটা পেস্ট বানিয়ে নেব এগুলো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। ওই তেলের মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দেব। ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি এই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরের গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেব, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য একটু দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। আলুগুলো দিয়েও কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দেওয়ার পরে মিশিয়ে নিয়েছিলাম। জলটা দেওয়ার পরে ফুটে উঠেছে। এই সময় একটু ঢাকা দিয়ে দেব, আলুটা একটু সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি বড়াগুলো সব দিয়ে দেবো এর মধ্যে। বড়াগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিলাম। আমার পটল বড়ার রসা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। পটল বড়ার রসা আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।